বন্ধুরা দেখুন, আজকেও তিলক কান্নাকাটি করছে।
আমাকে করো।
এই যে এই অনন্যা, এই যে আবার ঠান্ডায়,
এই যে আমাদের খাসির মাংস হচ্ছে আজকে।
এই যে ঠান্ডায় বলছে খাসির মাংস খাবে।
ঠান্ডা ঠান্ডা পড়েছে, খাসির মাংস আজকে খাওয়া হবে।
খাসির মাংস, টক ডাল আর 5 রকম ভাজা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে আমাদের খাসির মাংস হচ্ছে।
কালকে হয়েছে মুরগির মাংস, আজকে বলছে ঠান্ডা পড়েছে, আজকে খাসি খাবে।
আজকে হচ্ছে খাসি খাসি খাসি।
আজকে খাসি খাবে, তাই আজকে মুখে এত হাসি তিলকের।
দাঁড়াও দাঁড়াও,
এই যে আরে অনন্যা ঘুরে বেড়াচ্ছে পুতুল দিয়ে।
কি হয়েছে?
আজকে ঠান্ডায় ঠান্ডায় আজকে খাসি খাবে। কান্নাকাটি করে তোমার দিদিভাই চলে এসছে গ্যাসের কাছে। কাঁদছিলে কেন তুমি?
পেঁয়াজের যা ক্ষমতা, তা কাটতে তো হবেই বলো।
আর কারেন্ট নেই, কারেন্ট তো নেই।
বৃষ্টি হচ্ছে।
বন্ধুরা সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, বাড়ির থেকে বেরোতেও পারছি না।